আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে টোটাল কমপ্লিট একটা ব্রাইডাল তত্ত্ব সেট দেখাবো। আমরা প্রায় সময় কিন্তু বিয়ে শাদী অনুষ্ঠানে কিন্তু বিয়ের কনের এ টু জেড, পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজানো যাবতীয় সবকিছু কিন্তু বরপক্ষ থেকে কিন্তু কনে পক্ষকে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে বিয়ের মার্কেটিং করার সময় আমরা অনেক কিছু কিন্তু ভুলে যাই বা অনেক কিছু স্কিপ করে যাই। তো সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে যে ব্রাইডাল প্যাকেজটা দেখাবো, এই প্যাকেজটা আপনারা পঁয়তাল্লিশ পিস আইটেম আপনারা পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা। দামটা আমি আগে বলে দিচ্ছি, কারণ দামটা আমার হাতে ধরে রাখা এই অভ্যাসটা আমার একদম ভালো লাগে না। কারণ মানুষ এমবি খরচ করে, সময় খরচ করে কিন্তু ভিডিওটা দেখে হচ্ছে দামটা জানার জন্য। তো পঁয়তাল্লিশ পিস আপনারা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। তো ছয় হাজার পাঁচশো টাকা পঁয়তাল্লিশ পিস যে পাবেন, কি কি পাবেন সেটা দেখাচ্ছি। প্রথমত প্রথমত একটা মেকআপ বক্স। এই মেকআপ বক্সটা আলাদা কিনতে গেলে কিন্তু আপনার দুই আড়াই হাজার টাকা লেগে যাবে। সেটা আপনারা কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকার প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আসেন এ টু জেড কি আছে আমি প্রত্যেকটা আইটেম আপনাদেরকে দেখাই। দেখেন, এমন কিছু নাই, এমন কোনো কিছু নাই যে লাগবে না, প্রত্যেকটাই কিন্তু এসেনশিয়াল আইটেম। আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই ছয় হাজার পাঁচশো টাকা সেটের মধ্যে আপনি পাচ্ছেন একটা অ্যাপ্লিকেটর সেট। এটা কিন্তু আলাদা আলাদা এক একটা ব্রাশের আমরা বলতেছি না। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে অ্যাপ্লিকেটর সেটে মনে আলাদা আলাদা ব্রাশ মনে একটা একটা করে ধরেছে, আসলে না, পুরো সেটটা হচ্ছে এক পিস। এখানে খোপা আছে, খোপা সেট করার জন্য কিন্তু খোপার কাটাও কিন্তু এখানে দেয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টের সাথে রিলেটেড। এখানে কিন্তু আমরা খুব ভালো মানের একটা ব্রাশ আপনাদেরকে দিচ্ছি। এরপর আমরা কি কি দিচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাকমির, এটা হচ্ছে একটা এসপিএফ ফোরটিন, এটা হচ্ছে ফেস পাউডার, এটা হচ্ছে কিউট কিউটের নেল পলিশ রিমুভারটা আপনারা পাচ্ছেন। এরপর আপনারা ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফোমিং ফেস ওয়াশটা পাচ্ছেন এবং ভিটের হেয়ার রিমুভারটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তারপর মিস রোজের মেকআপ ফিক্সারটা আপনারা পেয়ে যাবেন। এরপর এখানে স্কিন পিওরের প্যারাশুট, স্কিন পিওরের এটা হচ্ছে লোশন, এটা আপনারা পেয়ে যাবেন। জাস্ট কল মি ম্যাক্সির একটা বডি স্প্রে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাবেন একটা মাস্কারা, একটা আইলাইনার, একটা প্রাইমার, বেবি স্কিনের মেবলিন বেবি স্কিনের একটা প্রাইমার পেয়ে যাবেন। এরপর আপনার টেকনিকের মেগা গ্লোর যে হাইলাইটার আছে হাইলাইটার পেয়ে যাবেন। পিনটা আমরা দেখিয়েছি, খোপা সেট করার জন্য পিনটাও আমরা দিয়ে দিয়েছি। এছাড়া এখানে কিন্তু লিপ গ্লোসও আছে, এছাড়া এখানে লিপ গ্লোসও আছে। এছাড়া প্রো কনসিলার, আপনারা আপনাদের স্কিন টোনের সাথে মিলিয়ে আপনারা প্রো কনসিলার নিয়ে নিতে পারবেন। এরপর আমি ল্যাকমি নাইন টু ফাইভ এর যে ফাউন্ডেশনটা আছে ফাউন্ডেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর এখানে পাচ্ছেন হচ্ছে ব্লাশ অন, একটা ব্লাশ অন পেয়ে যাচ্ছেন টেকনিকের। এরপর আমি আপনাদেরকে দিচ্ছি ডুও আইল্যাশ, এটা হচ্ছে আইল্যাশের যে ল্যাশ গ্লু সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর ল্যাশ গ্লু দিব আর ল্যাশ দিব না সেটা হয় না, আমরা আপনাদেরকে ম্যাকের একটা ল্যাশ, এক পেয়ার ল্যাশ আমরা দিয়ে দিব। এরপর আমি আপনাদেরকে দিচ্ছি ডাভ, ডাভ সাবানটা কিন্তু আপনারা সেটে পাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সাবান। এই যে মেকআপ বক্সটা আমি আবারও দেখাচ্ছি। মেকআপ বক্সটার মধ্যে আমরা কি কি পাচ্ছি সেটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, আপনারা বুঝতে পারবেন। এটা একটা কমপ্লিট মেকআপ বক্স। এখানে আপনারা কিন্তু পাচ্ছেন ফেস মেকআপ, ফেস মেকআপ বা ফেস পাউডার যেটা বলে সেটা পাচ্ছেন, অ্যাপ্লিকেটর পাচ্ছেন, পাফ পাচ্ছেন, ব্লাশন পাচ্ছেন। এছাড়াও এখানে পাচ্ছেন হচ্ছে শিমারি শ্যাডো, শিমারি শ্যাডো পাচ্ছেন, এখানে গ্লিটারি শ্যাডো পাচ্ছেন, শিমারি শ্যাডো পাচ্ছেন এবং এখানে কিন্তু লিকুইড লিপস্টিক, শার্পনার, ব্রাশ, তিনটা লিপস্টিক, একটা আইলাইনার, একটা মাস্কারা এবং আপনারা স্মোকি I করার জন্য স্মোকি I এর জন্য আইল্যাশ দেওয়া আছে, আই শ্যাডো দেওয়া আছে এবং আইল্যাশ তো আপনারা দেখেছেনই, আইল্যাশ আমরা দিয়ে দিয়েছি। তো এখানে মিরর আছে যেন আপনারা মেকআপ বক্সটা খুলে নিজেরা নিজেরা যেন সাজতে পারেন। তো এছাড়াও আরো অনেক অনেক আইটেম আছে। দেখেন মেকআপ বক্সটার মধ্যে কিন্তু লিপস্টিক, আইলাইনার, মাস্কারা সবকিছু দেওয়া আছে। আর কেউ আলাদাভাবে যদি শুধু এই মেকআপ বক্সটা কিনতে চান, ভাইয়াদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে পাচ্ছি কি আমরা পাউডার পাফ, পাউডার পাফ পাচ্ছি মেকআপ ব্লেন্ডিং করার জন্য বা ফাউন্ডেশন ব্লেন্ড করার জন্য। এরপর আমরা পেয়ে যাচ্ছি কি পার্লার ক্লিপ, আমরা পাচ্ছি পার্লার ক্লিপ। এখানে আমরা পাচ্ছি লিপস্টিক, এখানে পাচ্ছি আমরা নেল পলিশ। লিপস্টিক নেল পলিশের কালারটা কিন্তু আপনারা চাইলে পছন্দ করে নিতে পারবেন। এরপর আমরা পাচ্ছি নুট কাজল, এরপর আমরা পাচ্ছি হচ্ছে সেফটি পিন। শাড়ি পরতে সেফটি পিন লাগে, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করছি এই সেটের ভিতরে। এক্সট্রা কোনো কিছু ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। আমি এরপর দেখাচ্ছি এটা নুট কাজল, এটা হোয়াইট কাজল, এটা হচ্ছে লিপ লাইনার। এখানে আইব্রো প্লাস লিপ লাইনারের কিন্তু কালেকশন আছে। এরপর আমি দেখাচ্ছি দুইটা মেহেদি আছে এখানে। এরপর আছে হচ্ছে নেল কাটার, তারপরে ল্যাকমি আইকনিক কাজল যেটা twenty two hours smudge free, মানে চোখে দিলে ওই যে নিচে যে ল্যাপটা যায় সেটা ল্যাপটাবে না। এবং এখানে আছে হচ্ছে মিরর, এখানে কিন্তু মিররের কালেকশন আছে, আপনারা দেখছেন মিররটা অনেক সুন্দর। এবং এখানে চিরুনি তিন পিসের একটা সেট আছে। এছাড়া এখানে আছে নেহা, এটা হচ্ছে সোপ কেস, পাউডার কেস। এখানে ফেয়ার এন্ড লাভলি বা গ্লো এন্ড লাভলি ক্রিমটা আপনারা পাবেন। পন্ডস এর পাবেন হচ্ছে স্যান্ডালউড পাউডারটা। এরপরে এখানে আপনারা পাবেন আমন্ড ড্রপ, বাজাজ আমন্ড ড্রপের যে তেলটা, সে তেলটা পাবেন। সেন্সোডাইন খুবই কোয়ালিটি পেস্ট, আপনারা জানেন, সেন্সোডাইনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং এখানে পেয়ে যাচ্ছে আপনারা এই প্যাকেজের ভিতরে ডাভ, ডাভ শ্যাম্পু। তো এই টোটাল প্যাকেজটা আমি আপনাদেরকে দেখাই। এই টোটাল প্যাকেজটা আপনারা বিয়ের কনের জন্য তত্ত্ব হিসেবে নিতে পারবেন বা আপনার প্রিয়তমকে নতুন বছর উপলক্ষে গিফট দিতে পারেন, আপনার আপনার বোনকে দিতে পারেন, আপনার স্ত্রীকে দিতে পারেন, আপনার মেয়েকে দিতে পারেন। এত কিছু যদি থাকে পার্লারে গিয়ে সাজার প্রয়োজন পড়বে না। পঁয়তাল্লিশ পিস কসমেটিক পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। খুব সুন্দর একটা ব্যাগের ভিতরে সমস্ত আইটেম গুলোকে গুছিয়ে দেওয়া হবে।
আপনারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা পারচেস করলে আপনাদের হাতে কিন্তু প্রোডাক্ট একদিন একদিনের মধ্যে পৌঁছে যাবে। আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালেকশন। এটা হচ্ছে ইয়েলো কালেকশন, তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. আর এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, রিপন ভাই লেখা যে কন্ট্যাক্ট নাম্বারটা zero one double seven five zero triple two one three, এই নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে ইয়েলো কালেকশন থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাইয়াদের পেজ চ্যানেল আছে, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমার প্রেজেন্টেশন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Family and friends, আল্লাহ হাফেজ।